ভারতকে অনেকে তো মানে ভারতকে আমরা নিঃস্বার্থভাবে দিয়েই যাচ্ছি, কি পাচ্ছি এটা আমরা ভাবছি না। তো এখন আমার মনে পড়ে যাচ্ছে ওই কথাটা, আইয়ুব বাচ্চুর একটা বিখ্যাত গান আছে, আমি বারো মাস ভালোবেসে যাব, তুমি সময় পাইলে বাসিও। তো ভারতকে আমরা বারো মাস বাসবো, ভারত যদি কোনোদিন দয়া পরবশ হয়ে ভালোবাসে তাহলে আমরা ভালোবাসা পাবো, আদারওয়াইজ আমরা না আশা ছাড়বো না, আমরা ভালোবেসেই যাব। আইয়ুব বাচ্চুর মতো যে বারো মাস ভালোবেসে যাব, তুমি সময় পাইলে বাসিও। ভারতের পণ্য বর্জন নিয়ে তো অনেক দেখলাম অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এটা কিছু না হোক, এটা একটা তো প্রটেস্ট হয়েছে, হয়তো বড় কিছুই হয়নি এবং বড় কিছু হওয়ার সুযোগও নাই। ভারতীয় পণ্য আপনি বললেই বলেন, ভারত থেকে আপনার ইয়ে না আসলে, এটা কি কি বলে, কার্পেট না আসলে আমরা মসজিদে ইয়ে দেওয়া দিতে পারছি না, কার্পেট কার্পেটাইজ করা যাচ্ছে না মসজিদে। কার্পেটে ইন্ডিয়ার কার্পেট সস্তা সবচাইতে, সেই কার্পেট দিয়ে আমরা মসজিদে সেজদা দেই। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে আমরা নির্ভরশীলতা আছে আমাদের। আমি এটার অর্থ কিন্তু অনেকে আবার অপব্যাখ্যা দিতে পারেন। আমাদের নির্ভরশীলতা আছে, আপনাদের নির্ভরশীলতা কমাইতে হবে। তো আপনি নির্ভরশীলতা না কমাইয়া এটা করে তো কোনো লাভ নেই। তবে এটা তো এটা এই মেসেজটা তো গেছে যে আমরা সংক্ষুব্ধ, আমরা তোমাদের প্রতি বিরক্ত, আমরা সংক্ষুব্ধ, তোমাদের প্রতি বিরক্ত, তোমাদের সরকারের প্রতি বিরক্ত, তোমরা আমাদেরকে আমাদের সাথে ভালো আচরণ করো না, আমাদের সাথে বিমাতাসুলভ আচরণ করো, আমাদের আমাদের সাথে আপনার এই যে মানে যে বিমাতা সুলভ মানে আমাদের সাথে তোমরা পারস্পরিক যে লেনদেন সেটার সাথে তোমরা করো না, তোমরা তোমাদের শুধুই তোমাদের স্বার্থটাই দেখছো, আমাদের স্বার্থ দেখছো না। এই প্রতিবাদটা তো করা গেছে, এই প্রতিবাদ তো তাদের কাছে গেছে, এটা কিন্তু কম নয়। ভবিষ্যতে যদি সরকার মনে করে এই প্রতিবাদটা তারা আমলে নিলেও তো নিতে পারে যে আমরা শুধু শুধু কেন বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হব অপ্রয়োজনে। হ্যাঁ, আমরা তাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করি, নাইবারহুড যেটাকে বলে, প্রতিবেশী তারা যে বলে যে neighbour first, neighbourhood, neighbour first, তাদের ফরেন পলিসির একটা একটা দিক আছে নাইবার ফার্স্ট, তো সেটা তারা দেখাক। তারা আজকে নেপালকে তারা প্রতিদ্বন্দ্বী করে ফেলছে, তারা শ্রীলঙ্কাকে প্রতিদ্বন্দ্বী করে ফেলছে, তারা মালদ্বীপকে প্রতিদ্বন্দ্বী করে ফেলছে, ভুটানকে প্রতিদ্বন্দ্বী করে ফেলছে, বাকি শুধু বাংলাদেশ। তো বাংলাদেশকেও যদি তারা হারায় তো এটা তো তাদের জন্য ভালো নয়। আমি জানি না তাদের পলিসি কী। তো আমি আর আমার বিবেচনা হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের মধ্যে দিয়ে এই ভারতীয় শাসক গোষ্ঠীর মধ্যে এই রিয়েলাইজেশনটা যদি বিন্দুমাত্র আসে যে আমরা তো তাদের প্রতি অবিচার করছি, ভবিষ্যতে তারা সাবধান হয়ে যাওয়ার একটা সুযোগ তো থেকেই গেল এর এর মধ্যে দিয়ে। এটাও কম না আমাদের জন্য। পণ্য বর্জন পুরোপুরি পুরোপুরি কেন, অনেক ক্ষেত্রেই সম্ভব নয়, অনেক ক্ষেত্রেই সম্ভব নয়। প্রতিবেশীর পণ্য বর্জন সম্ভব না। হ্যাঁ সম্ভব, যদি আমরা আমরা আমাদের প্রোডাকশান, আমাদের যে যা আছে আমরা যদি স্বয়ংসম্পূর্ণ হই, আমরা যদি মনে করেন সে আমরা পেঁয়াজে যদি স্বয়ংসম্পূর্ণ হই, আমরা আদায় যদি স্বয়ংসম্পূর্ণ হই, আমরা যদি রসুনে স্বয়ংসম্পূর্ণ হই, আমরা যদি নিত্য প্রয়োজনীয় অনেক কিছু যেগুলো আমাদের এখানে সম্ভব স্বয়ংসম্পূর্ণ হওয়ার, এখন আমাদের সরকার সেটা চায় কিনা, স্বয়ংসম্পূর্ণ হইতে চায় নাকি দ্বারস্থ হইতে চায়, নাকি নতজানু হইতে চায়, নাকি আরেকজনের প্রতি মুখাপেক্ষী হইতে চায়, সরকারের পলিসি কি, এটা আমাদের দেখার বিষয়। যদি সরকারের পলিসি হয়ে যায় তাহলে আমরা মুখাপেক্ষী হয়ে থাকবো, তাহলে আর আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে পারবো না। আমরা পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হইতে পারি, এটা কঠিন কিছু না। আমরা নিত্য প্রয়োজনীয় প্রত্যেক বিষয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে পারি, এটা কঠিন বিষয় না। এখন তারপরও কেন সরকার সেটা করছে না, এটা একটা ভাববার বিষয়। নিশ্চয়ই কোনো কারণ আছে, যেটা বিরোধী দলরা অনেকে বলতে চান যে ক্ষমতার কারণে তাদের প্রতি পুরোপুরি যদি আমরা নির্ভরশীল হয়ে যাই তাহলে তাদের কাছ থেকে গিয়ে ক্ষমতায় টিকে থাকার অনুকম্পাটা পাবো না, এরকম হইতে পারে। আমি জানি না সত্য মিথ্যা, এটাও তো হইতে পারে বা নাও হইতে পারে। সব মিলাইয়া ভারত পণ্য পরিত্যাগের যে ডাক দিয়েছে তাদেরকে সম্পূর্ণ অর্বাচীন বলবেন, এটাও যেমন ঠিক নয়। সেই আন্দোলনের একটা ফসল তো অবশ্যই আছে, সেই আন্দোলনের একটা ফলাফল তো অবশ্যই আছে। এটা একটা অ্যাওয়ারনেস, এটা একটা মানুষকে সজাগ করা, আমাদের বাংলাদেশের মানুষকে নিজের পায়ে নিজে দাঁড়ানোর একটা আন্দোলন আপনি হিসেবে দেখতে পারেন। ইন্ডিয়াকে একটা সতর্ক বাণী দেওয়া, অ্যাওয়ারনেস, সেটাও দেখতে পারেন। সুতরাং এই আন্দোলন বিফলে গেছে এটা আমি মনে করি না, এটা সফলতার সুযোগ আছে। ট্রেন চালু তো পাকিস্তানের সাথেও ট্রেন চালু আছে। পাকিস্তান যে একটা শত্রু রাষ্ট্র তাদের, বাংলাদেশ তো শত্রু রাষ্ট্র না। Pakistan is a enemy country for India. সে পাকিস্তানের সাথেও তাদের ট্রেন যোগাযোগ আছে। এখন বাংলাদেশের সাথে ট্রেন যোগাযোগ হওয়ার পরিপ্রেক্ষিতে কেন বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিরে এই ট্রেন যাইতে দিব না, এটা বলা হচ্ছে কেন? এই কেনর মধ্যে একটা জবাব আছে। নিশ্চয়ই এমন কিছু ঘটছে, এমন কিছু ঘটতে যাচ্ছে বা এমন কিছু অতীতে ঘটেছে যে আমরা মনে করছি এই ট্রেন তো ট্রেন নয়, এই ট্রেন আমার বুকের উপর দিয়ে যাচ্ছে। বুকের উপর দিয়ে যাওয়ার কথা না, কথা কিন্তু সেটা ছিল না, কিন্তু আমার এটা মনে হয়েছে। এই যে মনে হওয়াটাও একটা কারণ। নিশ্চয়ই মনে হয়েছে যেটা আমার বুকের উপর দিয়ে ঘর ঘর করে যাচ্ছে এবং আমার বুক চিরে যাচ্ছে।
এটা বাংলাদেশের মানুষ মনে করছে। আসলে এটা হওয়ার কথা ছিল না। ট্রেন যাওয়াটা, ট্রেন যাবে, বাস যাবে, নৌ যাবে, এ আর এটাই স্বাভাবিক সম্পর্কের জন্য। কিন্তু আমরা, আমাদের প্রচুর সংখ্যক মানুষ এই ভাবনাটা তাদের মধ্যে ঢুকছে এই ভারতবর্ষের ইন্ডিয়ার কিছু পলিসির কারণে, তাদের কিছু একপাক্ষিক, তাদের কিছু একচোখা নীতি, যা তাদের কিছু দাদাগিরির কারণে, প্রতি নন প্রতিবেশী সুলভ আচরণের কারণে, হ্যাঁ, তা তাদের আমাদের সাথে যে যে তাদের যে ব্যবসা বাণিজ্য, সেই ব্যবসা বাণিজ্যটা আমরা লক্ষ্য করছি যে আমরা তাদের সাথে ব্যবসা, তারা আমাদের সাথে ব্যবসা করছে, কিন্তু আমরা ব্যবসা করতে পারছি না। তারা আমার, আমরা তাদের জিনিস নিচ্ছি, তারা আমাদের জিনিস নিচ্ছে না। এই তো আমরা যদি চাই যে আমাদের বাংলাদেশের প্রচুর টেলিভিশন প্রোগ্রাম তাদের দেশে ব্যাপকভাবে দেখানো হোক, এটা কি তারা দেখাবে? কিন্তু আমরা তো মানে টেলিভিশন অন করলেই তাদের সব কিছু আমরা দেখতে পাই। আমরা তো এই যে বৈষম্য, শুধু এই দিক কালচারাল বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, তারপরে রাজনৈতিকভাবে আমাদেরকে এক ধরনের দাদাগিরি, এসব মিলিয়ে আমাদের মধ্যে এক ধরনের চিন্তার, আমাদের মানুষের মধ্যে একটা চিন্তা ঢুকিয়ে দিয়েছে যে না জানি এই ট্রেন আমার বুকের উপর দিয়ে যায় কিনা। এই তো, নাহলে তো এই কথাটা হওয়ার কথা ছিল না, এই আশঙ্কাটা আসার কথা ছিল না। তাদের পলিসির কারণে, তাদের আমাদের প্রতি তাদের মানে মনোভাবের কারণে, আমাদেরকে খাটো ভাবার কারণে, আমাদেরকে ছোট ভাবার কারণে, আমাদেরকে অসম্মান করার কারণে, আমাদেরকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মনে না করার কারণে আমাদের মধ্যে এই ভয়টা ঢুকে গেছে যে এই ট্রেনটা কি জানি আমার বুকের উপর দিয়ে যায় কিনা। মানুষের ভয় কিন্তু অমূলক নয়। সুতরাং এটি জিনিসটা তো ভাবতে হবে। তো সুতরাং আমি মনে করি তোমার সরকারকেই প্রমাণ করতে হবে যে এই সরকার না, এই ট্রেন আমার বুকের উপর দিয়ে যাবে না, এই ট্রেন আমার বাণিজ্য বাড়াবে, এই ট্রেন আমাদের মধ্যে সম্পর্ক আরও তাজা করবে। এখন তো অনেক ক্ষেত্রে সম্পর্ক একপাক্ষিক মনে হচ্ছে, শুধু আমরাই ভালো, ওই যে আইয়ুব বাচ্চুর ওই গানের মতো, আমি বারো মাস তোমাকে ভালোবেসে যাব, তুমি সময় পাইলে বাসিও। এখন ইন্ডিয়ার অবস্থা এরকম হয়েছে, বাংলাদেশ বারো মাস ইন্ডিয়াকে ভালোবেসে যাচ্ছে, তারা যদি সময় পায় কোনোদিন বাসে আমাকে, তাইলে আমরা ভালোবাসা পাবো, আদারওয়াইজ আমরা যে আইয়ুব বাচ্চুর ওই গানের আপনাকে বলতেই হবে। তারা তাদের তারা আমাদেরকে ভালোবাসার সময় পায় না, কিন্তু আমরা বারো মাস ভালোবেসেই যাচ্ছি। আমাদেরকে তারা স্বাধীনতার সময় সাহায্য করছে, তো এই এই ঋণ আমরা কাল নিরবধি আবাদুল আবাদ আমরা তাদেরকে ভালোবেসেই যাব, কারণ তারা আমাদেরকে মুক্তিযুদ্ধে সাহায্য করছে। সুতরাং ঠেকাটা আমাদের, মানে মানে দায়বদ্ধতাটা আমাদের বেশি। এটাই তো এটাই তো প্রমাণ হচ্ছে। আমরা ছোট দেশ, দায়বদ্ধ আমাদের বেশি, তাদের কোনো দায়বদ্ধতা নাই। এটা আমাদের মানুষ দীর্ঘদিন থেকে লক্ষ্য করছে যে আমরা ছোট হয়েও আমরা স্বাধীন দেশ হিসেবে তাদেরকে তাদের কাছে তারা আমাদেরকে স্বাধীন হিসেবে দেখছে না বলে মনে হচ্ছে। এটা দেখ এটা অনেক কার্যকারণ আছে, অনেক কারণ আছে, অনেক মানে গুরুত্বপূর্ণ এমন কিছু আছে মানুষের কাছে মনে হয়েছে যে না, তারা আমাদের তো বন্ধুসুলভ আচরণ আমাদের সাথে করে না, যার জন্য এই ট্রেন ভালো হইলেও মানুষ মনে করতেছে ট্রেন না, এটা এই ট্রেনের ফলে আমার বুক চিরে যাবে, এই ট্রেন যাওয়ার ফলে আমার ঘুম হারাম হয়ে যাবে, ঠিক আছে, আমার আমার শরীর ক্ষতবিক্ষত হবে, মানুষ মনে করতেছে। যদিও হয়তো এটার উল্টাটা হবে, ভালোটাই হওয়ার কথা, কিন্তু মানুষ আপনার মুখ পোড়ায় ফেলছে, তো এখন দুই দই দেখলেও ভয় পায়, ঠিক আছে। ভারতবর্ষ আমাদেরকে এরম পোড়ায় ফেলছে যে এখন আমরা তারা দই দিচ্ছে, দই দেখলেও আমরা ভয় পাচ্ছি, কে জানি মুখ পোড়া যায় কিনা। হ্যাঁ, এটাই।